অবশেষে সব অপেক্ষার অবসান। সবুজ মেরুন জার্সি গায়ে মোহনবাগানে যোগ দিলেন মেহতাব সিং। সাতাশ বয়সী এই পাঞ্জাবের ফুটবলার বোম্বে কাঁপিয়ে এবার কলকাতায় আসছেন মেহতাব সিং। মোহনবাগানের ডিফেন্সের অন্যতম ভরসা এবং শক্তি হতে চলেছে মেহতাব সিং। মোহনবাগান সুপার জায়ান্টে যোগ দেওয়ার পর মেহতাব সিং জানিয়েছেন, মোহনবাগানে খেলার স্বপ্ন ভারতের সব ফুটবলারই থাকে, আমারও ছিল, সেই স্বপ্ন সফল হলো। মোহনবাগান সুপার জায়ান্ট অত্যন্ত শক্তিশালী দল, দলে ভালো মানের বিদেশি ও জাতীয় দলের বেশিরভাগ সেরা ফুটবলার রয়েছে। কোচও অত্যন্ত সম্মানীয়, অভিজ্ঞ এবং সফল। ভারতীয় ফুটবলে মোহনবাগান সুপার জায়ান্টের সুনাম অত্যন্ত প্রশংসনীয়। আমার কাছে কলকাতার আরও অনেক ক্লাবের প্রস্তাব ছিল, কিন্তু মলিনার টিমে খেলতে পারলে নিজেকে আরও প্রতিষ্ঠিত ও সমৃদ্ধ করতে পারবো বলেই এই ক্লাবে এসেছি। মুম্বাই সিটি এফসির হয়ে এর আগে আমি আইএসএল লিগ এবং শিল্ড দুবার করে জিতেছি, চ্যাম্পিয়ন লিগে খেলেছি। সেই অভিজ্ঞতা এবার প্রথম দিন থেকেই কাজে লাগাবো। আমার কাছে প্রথম ম্যাচ খুবই গুরুত্বপূর্ণ, ষোলোই সেপ্টেম্বর মুম্বাইয়ের জার্সিতে চ্যাম্পিয়ন্স লিগের খেলার অভিজ্ঞতা টিমের সবার সঙ্গে শেয়ার করতে চাই। ষোলোই সেপ্টেম্বর প্রথম ম্যাচ, সেই ম্যাচে নিজের সেরাটা উজাড় করে দিতে চাই চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচে। এছাড়া ডার্বি প্রসঙ্গে মেহতাব সিং বলছেন, কলকাতায় খেলার উত্তেজনা আলাদা, ডার্বি খেলার মজাও আলাদা। সবুজ মেরুন জার্সিতে ডার্বি জিততে চাই। স্বপ্ন ও লক্ষ্য ছাড়া কোনো ফুটবলার সফল হতে পারে না। আমিও স্বপ্ন দেখছি, আমার ট্রফি ক্যাবিনেট আরও কিছু ট্রফি জমা হোক সেটাই চাই। সবার আগে আমার লক্ষ্য থাকবে মোহনবাগানের জার্সি গায়ে এএফসি চ্যাম্পিয়ন্স লিগের প্রথম ম্যাচ জেতা।